বাহ মিস্টার বাঁধন বাহ। যখন।
বাহ মিস্টার বাহ, আপনি শাবনূরকেই দেখবেন, কিন্তু এক বাক্যে আট প্রকার Parts of Speech দেওয়া হয়েছে এটা আপনি দেখবেন না, তা কখনোই হতে পারে না মিস্টার। ওহে মিস্টার, আমি জামশেদ, সরি আমি রাকিবুল ইসলাম EduTab এক্সিলেন্সের পক্ষ থেকে একটি বাক্যে আজকে পুরো একটি বাক্যের মধ্যে আট প্রকার Parts of Speech দেখাবো। তো নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, হ্যান ত্যান আপনার কিছুই জানা দরকার নাই। জাস্ট একটি বাক্যের মধ্যে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection সবগুলোই দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে wow, my students study well and are happy in class. এই বাক্যের মধ্যে আমি দেখাবো আট প্রকার Parts of Speech. দেখুন ওয়াও, আমরা জানি কোনো কিছুর যদি আশ্চর্য হওয়া বোঝায় কোনো শব্দ দ্বারা, তাহলে সেটি হচ্ছে ইন্টারজেকশন হয়ে যাবে। ওয়াও, বাহ, হুররে ইত্যাদি দ্বারা যদি আশ্চর্য হয়, তো এটি হচ্ছে কি ইন্টারজেকশন, ইন্টারজেকশন। ওকে, তো এরপরে দেখুন my students, এই যে মাই, আমার, মাই অর্থ কি আমার। সো এই যে আমার, আমার নামটাকে, নিজের নামটাকে ব্যবহার না করে যদি অন্য কোনো ওয়ার্ড ব্যবহার করা যায়, সেই ক্ষেত্রে হচ্ছে সেটি প্রোনাউন হয়। তাহলে প্রোনাউন কিভাবে? আমি যদি বলি রহিমের, করিমের, তাহলে আমি এটি না বলে বলতে পারি কি হিজ। হ্যাঁ, সো আমার নিজের নাম ব্যবহার না করে বলি আমার। তো এছাড়া আমি যদি এই মার্কার না বলে বলি ইটস, তাহলে এটিও প্রোনাউন। সো এটি হচ্ছে কি প্রোনাউন। এরপরে দেখুন স্টুডেন্টস, আমরা জানি কোনো কিছুর নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, শহরের নাম ইত্যাদি যদি থাকে তাহলে সেটি হচ্ছে কি হয়, নাউন হয়। তাহলে শিক্ষার্থী, এই যে শিক্ষার্থী বুঝাইছে, এই শিক্ষার্থী এটা কি হচ্ছে নাউন। এরপরে দেখুন স্টাডি, my student study, আমার শিক্ষার্থীরা পড়াশোনা করে, অধ্যয়ন করে, স্টাডি করে। তাহলে এই যে স্টাডি, স্টাডি হচ্ছে কি হলো ভাই? স্টাডি, স্টাডি হচ্ছে যেহেতু কাজ করা বোঝায়, তাহলে আমরা জানি অধ্যয়ন করে কাজ করা বোঝায়, অধ্যয়ন করে, তাহলে কাজ করা যদি বোঝায় তাহলে এটি ভার্ব হয়। ওকে, এরপরে দেখুন স্টাডি, এই যে কাজ করা বুঝাইছে, এই কাজটি কিভাবে করছে? আমরা জানি কোনো কাজ যদি, অর্থাৎ কাজকে যদি মডিফাই করে, কাজকে যদি কি করে ভালোভাবে করে, কাজকে খারাপভাবে করে, দ্রুত করে, কোনো কাজের যদি অবস্থা বোঝায়, অর্থাৎ অথবা কোনো কাজ হওয়ার যদি স্থান বোঝায়, অর্থাৎ অথবা কোনো কাজ হওয়ার যদি আহ সময় বোঝায়, কাজের সময়, কাজকে মডিফাই করে, তো সেক্ষেত্রে এটি কি হয়, অ্যাডভার্ব হয়। তাই স্টাডি ওয়েল, ভালোভাবে অধ্যয়ন করে, তাহলে এটি কি ভালোভাবে, আমি অর্থ সহ লিখে দিচ্ছি ভালোভাবে, তাহলে এটি কি অ্যাডভার্ব, কারণ এটি ভার্বকে মডিফাই করে এবং ভার্বের পরেই বসছে। এরপরে দেখুন অ্যান্ড, এই যে দেখুন অ্যান্ড, এই অ্যান্ড কি করেছে দেখুন, এর আগে একটি ক্লোজ আছে, কারণ আমরা ক্লোজ বলতে কোনটাকে বুঝি, যার আগে হচ্ছে আহ, মানে কোনো অংশের মধ্যে, কোনো সেন্টেন্সের অংশের মধ্যে যদি একটি ফাইনাইট ভার্ব থাকে এবং হচ্ছে সাবজেক্ট থাকে, তাহলে এটা একটা ক্লোজ হয়। এই যে এর মধ্যে হচ্ছে কিন্তু ফাইনাইট ভার্ব আছে এবং সাবজেক্ট আছে, এবং পরে are happy in the class, ঠিক আছে? অর্থাৎ এর পরবর্তীতে এখানে এই সাবজেক্টটা আছে লুকায়িত আছে স্টুডেন্টস, এখানে students are happy in the class, এখানে যারা হ্যাপি তারাই স্টুডেন্টস, এখানে যারা ভালো পড়াশোনা করে তারাই স্টুডেন্ট। তো এটার মধ্যেও হচ্ছে একটি সাবজেক্ট ফাইনাইট ভার্ব আছে, এটার মধ্যে সাবজেক্ট ফাইনাইট ভার্ব আছে। সো দুটা ক্লোজ, দুইটা ক্লোজকে যদি একত্র করে, যদি এটাকে লিঙ্ক করে দেয় তাহলে সেটি হয় কনজাংশন। তাহলে এখানে এন্ড হচ্ছে কি, আমি এবং, এন্ড অর্থ হচ্ছে এবং, এটি কনজাংশন, কনজাংশন। ওকে, এরপরে দেখুন আর, এটি তো ভার্ব, আমি অলরেডি বলে ফেলছি। হ্যাপি, এই যে হ্যাপি, হ্যাপি অর্থ কি <clears throat> তারা খুশি, বা আমরা খুশি লিখি, খুশি। হ্যাপি কোনো কিছু খুশি, এরপরে হচ্ছে ভালো খারাপ কোনো অবস্থা যদি বোঝায়, কিসের অবস্থা? ব্যক্তির অবস্থা, কাজের অবস্থা না। কাজের অবস্থা বললে সেটি অ্যাডভার্ব, বাট কোনো ব্যক্তির অবস্থা যদি বোঝায় তাহলে সেটি কি হয়? সেটি হয় অ্যাডজেক্টিভ। সো আমরা এছাড়া আরেকটি কথা জানি, এই যে আর, এখানে হচ্ছে এটি লিঙ্কিং, লিঙ্কিং এর পর কি বসে? অবশ্যই অ্যাডজেক্টিভ বসে, তাহলে এটি হচ্ছে কি একটি অ্যাডজেক্টিভ। ওকে, এই হলো অ্যাডজেক্টিভ। এরপরে আপনারা দেখুন পরবর্তী আছে ইন। ইন মানে হচ্ছে এ, এ বা তে বা মধ্যে, বাড়িতে, বাড়ির মধ্যে। এরপরে আমরা ঢাকায়, ঢাকায় এরকম বলতে পারি, এ আর কি কোনো কিছুর মধ্যে ভিতরে মধ্যে। তাহলে ইন, ইনটা হচ্ছে কি একটি প্রিপোজিশন, প্রিপোজিশন আমি দুই ভাগ করে লিখি পজিশন। ওকে, ইনটা হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি বসছে? ওই যে ক্লাস, এটি একটি নাউন। সো এই যে নাউন বসছে, নাউনের আগেই তো প্রিপোজিশন বসছে, তাই না? সো এই যে দেখুন এটি হচ্ছে একটি নাউন। এখন দেখুন যে এই পুরো বাক্যের মধ্যে আমরা আট প্রকার একটি কথা বলে রাখি যে ইন the class হইতে পারত, এখানে শুধুমাত্র ইন ক্লাস, অর্থাৎ এখানে ওই যে ক্লাসের অবস্থা, ক্লাসের যে থিওরিক্যাল ওই সিচুয়েশনটা ওইটাই বোঝানো হয়েছে, ক্লাস রুমটাকে বোঝানো হয়। যদি বলা হতো ইন the classroom, সেক্ষেত্রে কিন্তু বসতো। আচ্ছা দেখুন এখানে আমরা আট প্রকার পাইছি কিনা। দেখুন প্রথমে আছে কই আমরা দেখি খুঁজে বের করি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ। এই যে নাউন এক, দুই প্রোনাউন, তিন অ্যাডজেক্টিভ, চার ভার্ব, পাঁচ অ্যাডভার্ব, ছয় প্রিপোজিশন, সাত কনজাংশন, আট ইন্টারজেকশন। তাহলে আমরা এই একটি বাক্যের মধ্যে পুরো আট প্রকার Parts of Speech পেয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সি you later.